আরে আরে আরে, এত বড় হাতি এসে গেল আমার জমিনের পাশে। যদি আমার জমিনের ভিতর যদি হাতিটা ঢুকে যায়, তাহলে তো আমার সব ক্ষেত সর্বনাশ করে দিবে, সর্বনাশ করে দিবে। এখন যে আমি কি করি? এত বড় হাতি আমাদের এখানে এসেছে, আমার জমিনে সবজি যদি খারাপ করে দে, তাহলে তো আমি পুরো শেষ। এখন যে কি যে করি? হাতিটা তো মনে হয় ওই এদিকে চলে যাচ্ছে, কিন্তু আমার জমিনের দিকে যদি ঢুকে, তাহলে তো আমার সব জমিনের সবজি আমার নষ্ট করে দিবে। আমার তো খুবই চিন্তা হচ্ছে, এখন আমি কি যে করতাম। আমার হাতিটা যদি আমার জমিনের ফসল নষ্ট করে দে, তাহলে তো সব শেষ হয়ে যাব। এখন হাতিটা তো দেখছি ধীরে ধীরে চলে যাচ্ছে। এখন যদি পরে যদি আবার আসে, তাহলে কি করব, সেটাই তো বুঝতে পারছি না। কি যে করি আমি এখন? আমার তো সব সবজিগুলো পাহারা দিতে হবে, না হলে তো আমার কত সুন্দর সবজি সব হাতি খেয়ে ফেলবে। আবার আসছে, আবার আসছে, ওই দেখো, ওই দেখো, হাতিটা আবারও আসছে আমার সবজির দিকে। আরে আরে হাতি, তুই এদিকে কেন যে আসছিস? আরে আরে, হাতিটা যদি এদিকে চলে যেত তাহলে তো কত বেলে তো। হুস হুস হুস, আরে চলে যা, চলে যা, এদিকে চলে যা তুই। আমার সবজি যদি নষ্ট হয়ে যায় তাহলে আমি শেষ, আমার ঘর সংসার চলবে না রে হাতি ভাই। চলে যা, চলে যা, তাড়াতাড়ি তুই যেদিকে থেকে এসেছিস সেদিকে তুই চলে যা হাতি ভাই, চলে যা, চলে যা, তাড়াতাড়ি চলে যা, চলে যা, আমি তোকে বলছি চলে যা। হুস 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 হুস, চলে যা, চলে যা হাতি ভাই, তুই চলে যা, চলে যা, আমার এখান থেকে তুই চলে যা। আমার সবজিগুলো তুই না হলে নষ্ট করে দিবি ভাই, চলে যা, চলে যা হাতি ভাই, তুই চলে যা, চলে যা, চলে যা, চলে যা, চলে যা। না না, মনে হয় হাতিটা চলে যাচ্ছে ধীরে ধীরে। আমার সবজিগুলো নষ্ট আর মনে হয় হবে না। আমি এখন বহুত খুশি আছি, না হলে তো আমার সবজিগুলো নষ্ট করে যায়। না, বাড়ি চলে যাই।